হ্যালো,
হ্যাঁ
এটা কি পানির লাইনের অফিস?
হ্যাঁ
আচ্ছা, পানির লাইন বন্ধ করতে হবে, আপনি কি আসতে পারবেন?
পারবো।
আচ্ছা, তাড়াতাড়ি আসেন, আমাদের বাড়িতে পানি পইরা সব বাইসা যাইতাছে, সব কিছু ভিজা গেছে গা, তাড়াতাড়ি আসেন।
কোন পানির লাইন?
পানির লাইন, ওই যে যেই লাইনে পানি থাকে, পানি লাইনের থেকে যে পানি বের হয় সেই লাইন।
কোনটা
আরে পানির লাইন, পানির লাইন বোঝেন না, যেই লাইনে পানি থাকে সেই লাইন।
বলতে হইব তো সেটার নাম।
সেটা হচ্ছে আকাশের যে লাইন আছে না, আকাশ থেকে যে পানি পড়ে সেই লাইন।
সেই লাইন আমি ঠিক করতে পারবো না।
তাইলে কে পারবে?
আল্লাহর কাছে ফোন দেন, আল্লাহ ঠিক করে দেব।
আল্লাহর কাছে ফোন দিলে আল্লাহ ঠিক করে না। আল্লাহর কাছে বলছি, সকালে বলছি, এখনো বন্ধ হয় না, এখনো পানি খালি পড়তেই আছে, বাড়ি টাড়ি সব ডুবে যাইতেছে পানি। আপনি তাড়াতাড়ি আসেন।
তাহলে ওই দিক দিয়ে কষ্টিপ লাগিয়ে থুইয়া দেন।
কস্টিপ লাগাইলে তো বন্ধ হয় না।
তাইলে কি, তাহলে একটা কিছু জিনিস আছে আঠা দিয়া লাগিয়ে দেন।
তো আঠা নিয়ে আসেন আপনি, আপনি আইনা লাগাই দেন।
আমার কাছে তো আঠা নাই, দোকান থেকে কিনে আনেন।
আঠা আপনি নিয়ে আসেন দোকান থেকে কিনে, আমি আপনাকে টাকা দিয়ে দিব।
আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই তো আপনি কাজ করেন না, আপনি চাকরি করেন না, আপনার টাকা দেয় না মানুষে?
ওদিন টাকা তো ব্যাংকে রাখি না, ওদিন টাকা অন্য জায়গায় কামাই করে রাইখা খরচ করে দেই, পরে আর পাই না।
আপনি তাড়াতাড়ি আসেন, পানি ফিরে সব ডুবে যাইতেছে, ঘর বাড়ি সব বাইসা গেল গা পানির সাথে।
তাহলে আল্লাহর কাছে ফোন দেন, আল্লাহ ঠিক করবো। বারে বারে কোন।
আরে আল্লাহর কাছে তো বলছি, আল্লাহরে বলছি যে পানির লাইনটা বন্ধ করেন, এখন আর পানি লাগবে না, কিন্তু আল্লাহ তো বন্ধ করে না। আপনি তাড়াতাড়ি আসেন।
আগে যে বৃষ্টি যে ছাতা নিয়ে যান, তাইলে
ছাতা নিয়ে কোথায় যাব?
ছাতা নিয়ে আল্লাহর কাছে যান গা।
আল্লাহর কাছে তো যাওয়া যায় না,
তাহলে রকেট দিয়া যান গা।
রকেট দিয়ে আল্লাহর কাছে যাওয়া যায় না তো। আপনি আসেন তাড়াতাড়ি।
30 পর্যন্ত উপরে উঠছে তো, 30 পর্যন্ত উপরে উঠে।
হ্যাঁ, এটা কি,
এটার নাম হইল রকেট। এই রকেট আপনাদের 38 পর্যন্ত উঠিয়ে নিব
কোথায় নেব?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আমার তো যাওয়ার দরকার নাই, আমার দরকার হয়েছে পানির লাইন বন্ধ করা।
পানির লাইন আল্লাহর কাছে বারে বারে ফোন দেন।
হ্যাঁ, আল্লাহর মোবাইল নাম্বার নাই তো আমার কাছে।
তাহলে আল্লাহর কত নাম্বার হইব তো এটা বানান।
আপনি বলেন, আপনার কাছে আছে নাম্বার?
আমার কাছে তো নাই।
তাইলে কোথায় পাবো, কার সাথে, কার কাছে পাবো আমি?
তাহলে আল্লাহর কাছে জিগান।
আল্লাহর জিগামু কি দিয়া ফোন করিয়া? নাম্বার না থাকলে কি দিয়া জিজ্ঞেস করবো?
আল্লাহর কাছে এমনিই।
এমনি তো বলছি যে আল্লাহ পানির লাইনটা বন্ধ করে দাও, কিন্তু আল্লাহ তো বন্ধ করে না, খালি পানি পড়তেই আছে, পড়তেই আছে, বন্ধ হইতাছে না। বাড়িঘর সব পানিতে বাইসা যাইতাছে, পুকুরের মাছ সব যাইতাছে গা পানির সাথে, রাস্তাঘাট ডুবে যাইতাছে। আপনি তাড়াতাড়ি আসেন।